আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে ইটার দাম কত আজ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব।
আমার কি ওই ইটার দাম না, ওই বাড়াবো না।
তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিতে দয়া করে একটি subscribe করে যাবেন ইনশাল্লাহ। তো এগুলো কিন্তু এক নাম্বার ইট। দেখুন ইটের কালারিংটা দেখুন, এবং এটা যখন মিস্ত্রি ভাইরা ফালাচ্ছে দেখুন টন টন শব্দ হচ্ছে। এই ইটাগুলো কিন্তু আজকে আনা হচ্ছে তো বাড়ির কাজের জন্য। তো এই ট্রাকের মাধ্যমে আনা হয়েছে। এই ট্রাকটি কিন্তু ভাটার ট্রাক। তো দেখুন ইটের অবস্থাটা দেখুন। তো আমি আজ আপনাদের বলবো ইটা এক নাম্বার বুঝবেন কি করে। যখন ইটার পর ইটা ফালাবে তখন কিন্তু ইটার শব্দ কিন্তু হবে টন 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 টন, ইটা কিন্তু ভাঙবে না। আর যদি দুই নাম্বার হয়, যদি এভাবে ইটা ফালায়, ইটা কিন্তু মাঝখান দিয়ে শুধু ভেঙে যাবে আর ঢ্যাপ ঢ্যাপ করবে। তো অবশ্যই আপনারা দেখুন। তো বর্তমানে আমাদের বাংলাদেশে সিরাজগঞ্জ জেলায় ইটার দাম কত? তো বর্তমান আমাদের সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানাতে বর্তমান ইটা হাজার কত? বর্তমান কিন্তু 10,000 টাকা হাজার চলতেছে, 10,000। তো এক ট্রাকে 2,000 করে আসে, সেই জন্য নিচ্ছে হলো 20,000 টাকা। তো অনেক জায়গায় কিন্তু ইটার দাম বেশি নেয়। তো অবশ্যই আপনারা সেগুলোর থেকে সাবধান এবং সচেতন হবেন। অনেক জায়গায় অনেক ভাটার কিন্তু দুই নাম্বার ইটা কিন্তু এক নাম্বার ইটা বলে চালিয়ে দিয়ে কিন্তু টাকা বেশি নিচ্ছে। তো অনেক মূর্খ ভাই আছেন যারা ইটা চেনেন না, অবশ্যই তারা কোনো দক্ষ মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা এক নাম্বার ইটা পেয়ে যাবেন।
চেয়ারম্যানের ছেলে আনলো, চেয়ারম্যানের ছেলে, একদম চেয়ারম্যানের ছেলে।
আর কোনো দালালের মাধ্যমে কোনো ইটা নিয়ে আসবেন না।
বাজারে আবার তাই বলিছে নাকি
যদি ইটা নিয়ে আসেন তাহলে 100% আপনারা ঠকবেন। অনেক ভাই আছে যারা
না? এইটার জন্য বলে মেলা মানুষ মেলা কথা কয়, ইটা আনে না কাম হন না, তাহলে কামই আগে নাকি?
ইটার ব্যবসা করে, বলে যে আমি ইটা এনে দেব। ওই সব ভাইদের কাছ থেকে আপনারা সাবধানতার সাথে থাকবেন। তাদের সাহায্যে যদি ইটা নিয়ে আসেন, তারা কিন্তু লাভের কারণেই আপনাদের ইটা এনে দেয়, সেই জন্যই কিন্তু আপনাদের খারাপ ইটা দিতে পারে।
এখন কথা এই ধরো মেমো নাও, ওরও দরকার হিসেবে।
তো এই ইটার নাম হচ্ছে সেতু ভাটা।
এই ধরো
তো এই ইটাটা খুবই ভালো, আমার জানা মতে ইটাগুলো খুবই ভালো।
এগুলোর জন্য কাম ঠেকে আছে।
তো আমি অনেক দিন যাবত এইটার ধারায় কাজ করতেছি, তো অনেক ভালো মান দেখতেছি, খুবই সুন্দর এটা, সাইজও ভালো আছে, সেপ সাইডও ভালো আছে। দেখুন খুবই সুন্দর, গাঁথনির জন্য এই ইটাগুলো খুবই ভালো এবং পিকেটের জন্য এই ইটাগুলো খুবই ভালো। এক কথায় শেষ। দেখুন ইটাগুলোর শব্দটা কীরকম হচ্ছে, একেবারে টন টন শব্দ হচ্ছে। তো আমি এই ভাইদের বলছিলাম, তো এই ইটাগুলো কি এক নাম্বার? তারা বলতেছে সিরাজগঞ্জ জেলা কাজীপুরের ভিতর সর্বোচ্চ ভালো নাকি এই ইটগুলো।